অনেকদিন পর আমি রিভার সাইডে আসলাম, আর কোনো নুবরা এসেছিস নাকি রে আমার সাথে? দেখো গাইজ, ডাকতেই একটা নুবরা চলে এসেছে। আরে ভাই, কে মারছিস বে আমাদের লুকিয়ে লুকিয়ে? নুবরাটা আমার সামনে বসে লুট করছে, আর এখন আমাকে মাকড়সাটায় ছেড়ে নুবরাটার উপরে রাশ করে দিতে হবে। দাঁড়া নুবরা, আসছি আমি। আমাকে মারার স্বপ্ন তোর স্বপ্নই রয়ে যাবে। আরে thank you ভাই মেরা মত কা বদলা লেনে কে লিয়ে। আর তুই একটা লাইক নে, আর কিছু কয়েনও নিয়ে নে ইয়ার। সামনে একটা নুবরা লুকিয়ে আছে, আর ওটাকে মারার জন্য আমিও লুকিয়ে বসে আছি। আর এই নুবরাটা আমাদের কি দিয়ে ড্যামেজ দিচ্ছে ইয়ার। দাঁড়া নুবরা, এখন আমি গাড়িতে বসে গেছি। আব কাহা ভাগোগে নুবরে।
ये फंस गया सी एम।
নুবরাটা আমার গাড়ি নিয়েই আমার সামনে থেকে বেগে যাওয়ার চেষ্টা করছিল। সামনের নুবরাটা আমার সামনে থেকে বাগার চেষ্টা করছে, কিন্তু ভাই তুঝে মে বাগনে নেই দে সকতা। কোন নুবরারে আমার গাড়ি ফাটানোর চেষ্টা করছে? এত সাহস হয়ে গেছে নাকি তোর যে তুই আমার সাথে পাঙ্গা নিতে এসেছিস নুবরা? আমি জুনে যাওয়ার চেষ্টা করছি, আর একটা নুবরা গাড়ি নিয়ে আমার পেছনে পড়ে গেছে। মুঝে মারনে কে লিয়ে আরেকটা জন্ম নিয়ে আসিস নুবরা, তারপরে এসে আমাকে মারবি না। এখন তাড়াতাড়ি আমাকে জুনে যেতে হবে। আরে ভাই, এত হিচপি কাটছিস কেন নুবরা জোন? গাইস, এই নুবরাটা মকে পে চোকা মারকে আমাদের পেলে দিয়েছে। মরবে মরবে, এই নুবরিটাও মরবে, আমাকে চিটিং করে মারা। Thank you ভাই, তোকে একটা লাইক দিয়ে দিলাম নুবরা।